সোনা বাবা কি খাচ্ছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? তাই? তুমি ভালোবাসো?
হ্যাঁ।
কতটা ভালোবাসো? অত বড়। আর কি খেতে ভালোবাসো?
আর ইঁদুর মাছ।
আর কি?
আর পাবদা মাছ।
পাবদা মাছ। আর কি খেতে ভালোবাসো?
আর রুই মাছ।
আর কি?
আর ল্যাঠা।
আর?
আর জিওল।
তাই?
আর শৈল মাছ।
শৈলি মাছ? তাই?
আর পাবদা মাছ।
আর কি মাছ?
আর পাবদা মাছ।
আর কি মাংস খেতে ভালোবাসো?
পোলট্রি।
আর?
আর খাসি।
ভালো করে বলো।
খাসি, খাসি, খাসি।
আর কি খেতে ভালোবাসো?
আর ভেড়া মাংস।
ভেড়ার মাংস? তাই?
হ্যাঁ।
ভালো খেতে?
হ্যাঁ।
তোমার নাম কি?
গো।
ভালো করে বলো। ভালো নাম বলো।
হ্যাঁ?
ভালো নাম বলো।
মানে কি? তাকে?
হুম।
এ
তাই বলে?
হ্যাঁ।
এইদিকে তাকাও। তোমার বাড়ি কোথায়?
কাকলি।
Post office?
দুদুমারি।
Post office.
দুদুমারি।
পা দিচ্ছিস কেন মাছে?
দুদুমারি।
বল পোস্ট অফিস।
দুদুমারি।
ঠিক করে বলো।
দুদুমারি।
তোকে কিন্তু ব্যাড বয় বলবো। বল পোস্ট অফিস কোথায় বল।
কালামারি।
থানা কোথায়?
হাঁসখালি।
জেলা কোথায়?
নদিয়া।
পিন নম্বর?
হিন্দুদি।
7 4 কি উড়ে গেল নাকি?
হ্যাঁ।
741।